হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। নতুন অফারে আপনাদের সবাইকে স্বাগতম। এখন যে অফারটা শেয়ার করব খুবই ইম্পর্টেন্ট অফার, দ্রুত সবাই জয়েন করে নেবেন ভিডিও দেখে। অফারটা আমি কালকে শেয়ার করছিলাম, বাট অনেকে জয়েন হতে পারেননি, তার জন্য ভিডিওটা দিচ্ছি। এটা হচ্ছে সলোনার লেয়ার টু প্রজেক্ট, অবশ্যই সবাই জয়েন হয়ে নেবেন। আমি দেখাচ্ছি আপনাদের প্রজেক্টটা কীরকম। এখানে টুইটারে গিয়ে দেখেন অফারটা হচ্ছে এই, তারা বলেই দিচ্ছে এটা লেয়ার সলোনার লেয়ার টু প্রজেক্ট। অফারটা ব্যাকগ্রাউন্ডে তেমন কেউ ভালো কেউ নাই, কিন্তু অফারটা ভালো ও এই জন্য অফারটা দিচ্ছি, সবাই জয়েন করে নেবেন। এখন ফার্স্টে কী করবেন, ফার্স্টে আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন, তা না হলে কিন্তু আপডেট ফলো না করতে পারলে কেউ পেমেন্ট পাবেন না। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সবাই জয়েন করে নেবেন। ফার্স্ট এখানে যে লিঙ্কটা দেওয়া রয়েছে এই লিঙ্কটা কপি করবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, কপি হয়ে যাবে। তারপরে কপি করার পর মিসেস ব্রাউজারে চলে যাবেন। অবশ্যই টেস্টনেটে কাজ করতে গেলে কিন্তু মিসেস ব্রাউজার লাগবে, আর মিসেস ব্রাউজারে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করে নেবেন। এটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওইটা ভিডিওটা দেখে মেটামাস্ক অ্যাড করে নেবেন মিসেস ব্রাউজারে। তারপর লিঙ্কটা পেস্ট করে লিঙ্কটা পেস্ট করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে রিডিম ইনভাইট কোড নামে যে অপশনটা রয়েছে, এখানে কোডে অ্যাপসেট করবেন, কোড অ্যাপসেট হয়ে যাবে। তারপরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মেটামাস্ক সিলেক্ট করবেন। মেটামাস্ক সিলেক্ট করার পর আপনাদের মেটামাস্কে কনফার্মেশন যাবে। যাওয়ার পর এখানে মেটামাস্কে যে লক দেওয়া রয়েছে লকটা আনলক করবেন। আমি আমার মেটামাস্কের লকটা আনলক করছি। আনলক করার পর এখানে দেখেন কানেক্ট নামে যে অপশনটা রয়েছে এই কানেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করে কিছু সময় অপেক্ষা করবেন, ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তারপরে আবার কনফার্মেশন করতে বলবে, এটা কনফার্ম করে নেবেন। কনফার্ম করার পর এখানে আমাদের নেটওয়ার্কটা সুইচ করতে হবে, আরবিট্রাম নেটওয়ার্কে সিলেক্ট করতে হবে। তার জন্য আরবিট্রাম অনে ক্লিক করবেন। ক্লিক করার পর ওটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। দেখেন এখানে মেন কাজ হচ্ছে আমাদের পয়েন্ট আর্ন করা। এখন আমরা আর্লি অ্যাক্সেস এয়ারড্রপে জয়েন করতেছি। এটা অবশ্যই জয়েন করে নেবেন, তা না হলে কিন্তু বড় খুব থেকে একটা মিস করবেন। তারপর আমাদের পয়েন্টটা আর্ন করবো কীভাবে, এখানে ভেরিফাই টুইটার নামে যে অপশনটা রয়েছে ভেরিফাই টুইটারে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের টুইটারের সঙ্গে অথরাইজ করতে বলবে, এটা আমরা অথরাইজ করে নেব। এখানে অথরাইজ অ্যাপে ক্লিক করে অথরাইজ করব।
ক্লিক করার পর এখানে দেখেন আমাদের বিশ পয়েন্ট দিয়ে দিছে। তারপরে জয়েন ডিসকর্ড নামে যে অপশনটা রয়েছে এখানে জয়েন ডিসকর্ডে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ডিসকর্ডের সাথে অথরাইজ করতে বলবে, ডিসকর্ডের সঙ্গেও অথরাইজ করে নেব, অথরাইজ করে নেব। অথরাইজ করার পর আমাদের ডিসকর্ডের টাস্কটা কমপ্লিট। তারপরে আমরা এখানে ডেলি চেকিং নাও অপশন রয়েছে, এটা ডেলি চেকিং করতে হবে, কিন্তু ডেলি চেকিং নাওতে ক্লিক করবেন, তাহলে এক থেকে দশ পয়েন্টের মধ্যে পয়েন্ট পাবেন। এটা ডেলি চেকিং করবেন, চব্বিশ ঘন্টা পর পর চেকিং করা যায়। আর এখানে আপনাদের ইনভাইট লিঙ্ক রয়েছে, এটা কপি করে ইনভাইট করতে পারেন ফ্রেন্ডকে বা কোনো কিছু করলে করতে পারেন। আর তারপর এখানে এগুলো কাজ হয় না, এগুলো কাজ হলে আমি আপনাদের বলে দেব। স্পিনের অপশনটা এখানে আমাদের স্পিনের কোনো আপডেট পাইনি এখনও, পাইলে জানিয়ে দেবো গ্রুপে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। লাইক করলে আপনাদের এর অফার দিতে আমার আগ্রহ হবে। অবশ্যই অফারগুলো ভিডিওগুলো লাইক করে দেবেন। আর এখানে আরেকটা মেন কাজ রয়েছে, আমাদের সলোনা সলোনা ওয়ালেটটা বাইন্ড করতে হবে। তার জন্য আমাদের ফ্যান্টম ওয়ালেট লাগবে। এখন আমরা ফ্যান্টম ওয়ালেটটা কোথায় পাবো? এখানে ফ্যান্টম ওয়ালেট ফ্যান্টম এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। এখানে সার্চ অপশানে নিউ ট্যাব নিয়ে সার্চ অপশানে লিখবেন ফ্যান্টম ওয়ালেট, লিখে মেটামাস্কের মতো একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। নেওয়ার পর এখানে যে প্রাইভেট কিগুলো দিবে, এই প্রাইভেট কিগুলো অবশ্যই ভালো জায়গায় সেভ করে রাখবেন। সেভ করার পর নাহলে আপনাদের সমস্যা হবে পরে যদি অ্যাকাউন্ট হারিয়ে যান, হারিয়ে ফেলেন। ওইখানে আমি আমার সোল অ্যাড্রেসটা কপি করে নিলাম। নেওয়ার পর আপডেট ওয়ালেটে ক্লিক করে এখানে সোল অ্যাড্রেসটা পেস্ট করে কনফার্ম করলাম। কনফার্ম করার পর আমাদের মেটামাস্কে একটা কনফার্মেশন মেসেজ যাবে, এটা আমরা কনফার্ম করে দেব। দিলে আমাদের সলোনা অ্যাড্রেস বাইন্ড সাকসেসফুল হয়ে যাবে। এটুকুই কাজ সবাই করে রাখেন। আর এখানে ডেলি চেকিংটা করবেন সবাই।